অত্যন্ত দুর্ভাগ্যজনক, এখন আমরা শুনি যে আমাদের অমুক নির্বাচন দিতে হবে, না হলে আমরা জীবন দিয়ে দিব। একটা নির্বাচনের জন্য জীবন দিয়ে দিতে হবে। এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছিলাম? আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই, দাঁড়িয়েছে তো আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের ইশরাক ভাই তিনি তার ফেসবুক পেজে তিনি ঘোষণা দিয়েছেন স্থানীয় নির্বাচনের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন। এমনকি তিনি বলেছেন আগে স্থানীয় নির্বাচন যদি হয়, যদি দেওয়া হয় তাহলে আমার লাশের পথে যেতে হবে, আমি জীবন দিব। তো এই কথার ভিত্তিতে জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি বলেছেন এই জীবন দেওয়া মানুষগুলো এতদিন কোথায় ছিল? আমাদের ছাত্ররা বুলেটের সামনে তারা বুক পেতে দিয়েছিল, কিন্তু এ সকল নেতাদেরকে, জীবন দেওয়া মানুষদেরকে পাওয়া যায়নি। এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এটি আমাদের মাঝে রয়েছে, আপনাদেরকে দেখাবো। তার আগে কয়েকটি কথা আমি ছোট্ট করে বলতে চাই, সেটি হচ্ছে ইশরাক সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই একটি কথা। আপনাদের নেত্রী, আপোষহীন নেত্রী বলেন বেগম খালেদা জিয়া, তাকে তার বাড়ির সামনে যে বালুর ট্রাক রেখে তাকে গ্রেফতার করা হলো, তারপরে এই কত বছরে যে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আপনি কোথায় ছিলেন আপনার জীবন নিয়ে? বালুর ট্রাক পর্যন্ত সরাতে পারেননি, আপনারা জীবন দিয়ে দিবেন একটি নির্বাচনের জন্য? এটা অতি হাস্যকর বিষয়। ইতিমধ্যে আপনার এই বক্তব্য হাস্যকর হিসেবেই প্রকাশ পেয়েছে, যেটি আপনার পেজে আপনি লক্ষ্য করেন, ইশরাকের পেজে হাহারিয়েক দিয়েছে মানুষ, অধিকাংশ মানুষ, অর্থাৎ প্রায় সকল মানুষ দেখা যাচ্ছে যে হাহারিয়েক দিয়েছে। ইশরাকের নিজস্ব পেজে তার এই বক্তব্য, যুদ্ধের ঘোষণা, জীবন দেওয়া নির্বাচনের জন্য মানুষ হাহারিয়েক দিয়েছে। মানুষ যে কমেন্টগুলো করেছে আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সে বক্তব্যটি শুনে আসি।
সম্মানিত সুধী মণ্ডলী, 1952-এর ভাষা আন্দোলন এর তিনটি মূল নীতিমালা ছিল। একটি ছিল এটি অধিকারের প্রশ্ন, এটি আমাদের অধিকার। তার বিপরীতে স্লোগান ছিল Urdu and Urdu shall be the state language of Pakistan. এই যে চাপিয়ে দেওয়ার প্রবণতা, অধিকার ছিনিয়ে নেওয়ার প্রবণতা, 52-এর ভাষা আন্দোলন ছিল এই চাপিয়ে দেওয়ার প্রবণতার বিরুদ্ধে এক দীপ্ত কণ্ঠস্বরের আন্দোলন। আমরা কি লক্ষ্য করি না, 52 থেকে পেরিয়ে আমরা আজকে 2025 সালে পা রেখেছি, তখনও কোনো একটা শক্তি, কোনো একটা ফ্যাসিবাদ, কোনো একটা স্বৈরাচার আমাদের দেশের মানুষের উপরে তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে তার অধিকার ছিনিয়ে নেওয়ার সংস্কৃতি থেকে কিন্তু এখনও আমরা বেরিয়ে আসতে পারি নাই। দ্বিতীয় হচ্ছে 52-এর ভাষা আন্দোলন ছিল অন্যায়ের কাছে, অসত্যের কাছে মাথা নত না করার নাম। এটি ছিল একটা অন্যায়, এটি ছিল একটা অসত্য, এটি ছিল জনগণের অধিকারের সাথে ছিনিমিনি খেলা, যার কারণে আমাদের শহীদ সালাম, বরকত, রফিক, জব্বার তারা জীবন বাজি রেখেছেন। এই নামগুলো শুনলে কি মনে হয় না আমাদের 95 ভাগ মুসলমানের সেই প্রিয় ভূখণ্ডে যারা শহীদ সালাম, বরকত, রফিক, জব্বারের মতো তরুণ ছেলেরা জীবন দিয়েছে, তার অর্থই তো বোঝা যায় যে এই বাংলাদেশে শুধু ভাষা আন্দোলন নয়, শুধু ভোটের অধিকার আন্দোলন নয়, শুধু ভাতের নয়, শুধু সাম্যের নয়, শুধু ন্যায্যতার নয়, আমাদের বিরুদ্ধে যখন যে ধরনের অন্যায় চাপিয়ে দেওয়া হবে, এরকম শহীদ সালাম, বরকত, রফিকদের সারিতে আরও যুক্ত হবে আবু সাইদ মুগ্ধ, এবং ভবিষ্যতে আরও এরকম কেউ যুক্ত হয়ে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মাথা উঁচু করে গুলে বুকে ধারণ করে এই বাংলাদেশকে রক্ষা করা হবে।
আপনাদের মনে করার কোনো কারণ নাই, ফ্যাসিজমের উত্তরসূরিদের মনে করার কোনো কারণ নাই। শহীদ সালাম, বরকত, রফিক, জব্বার, সাইদ, মুগ্ধরা ওই সময় পর্যন্ত থেমে যায়। তাদের রক্তের ধারাবাহিকতা যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত বিজয়ের দিকে না যায়, তাদের উত্তরসূরিরা আরো বুক পেতে থাকার জন্য অপেক্ষমান থাকে এবং দেশকে বিজয়ের দিকে তারা এগিয়ে নিতে থাকে। কিন্তু দুর্ভাগ্য কি জানেন, আজকে এখন চলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি সাংবাদিক বন্ধুগণ, বুদ্ধিজীবীগণ যারা এই বায়ান্নের ভাষা আন্দোলন সামনে রেখে গরম করা বক্তব্য রাখেন, কেউ কি জানতে চেয়েছেন বায়ান্নের ভাষা আন্দোলনের অন্যতম অগ্রসেনানী বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির, যাকে অন্যায়ভাবে জেলখানায় রেখে ফ্যাসিস্টরা হত্যা করেছে, শহীদ করেছে তাকে, প্রফেসর গোলাম আজম রহেমাহুল্লাহ এই ভাষা আন্দোলনের অন্যতম একজন ভাষা সৈনিক, তার নাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস তালিকা থেকে যারা বাদ দিয়েছে, এখনো কি সেই নাম সেখানে যুক্ত করা হলো? এই ভাষা আন্দোলনে যারা লম্বা লম্বা বক্তব্য দিয়েছেন, পুরো ফেব্রুয়ারি জুড়ে একবার তাদের মুখ থেকে প্রফেসর গোলাম আজম রহেমাহুল্লাহর নাম উচ্চারণ না করা মানে ভাষার ইতিহাসকে আজও বিকৃত করার অপচেষ্টা চলছে। কেন? প্রফেসর গোলাম আজম রহেমাহুল্লাহর অপরাধ কি? কি অন্যায়? যার যতটুকু অধিকার, যার যতটুকু সম্মান, যার যতটুকু প্রাপ্য, সেটুকু আমরা যতদিন দিতে না পারবো ততদিন মনে রাখতে হবে এরকম 52 হবে, এরকম 71 হবে, এরকম 90 হবে, এরকম 2024 হবে, কিন্তু আমরা আমাদের প্রকৃত অধিকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব না যতক্ষণ পর্যন্ত আমরা ন্যায্য সম্মানটুকু দিতে পারবো না। আমি আপনাদেরকে বলে রাখছি, খেয়াল রাখুন, আজকে নোট করে রাখুন, আমার কথাটা যেন মিথ্যায় প্রমাণিত হয়। যারা প্রফেসর গোলাম আজম রহেমাহুল্লাহর অধিকারটুকু স্বীকৃতি দিতে ব্যর্থ হয়েছেন, তারাই আজকে নতুন করে বয়ান তৈরি করেছেন, ছাত্ররা কিছুই করে নাই, সব আমরা করে ফেলেছি। তারাই বয়ান তুলেছেন, বাচ্চারা কি বোঝে? এই বয়ান যারা 52 থেকে তুলেছেন, তারা 71-এ তুলেছেন, তারা 90 করেছেন, তারা 24-এ বেশি একই কথা তুলে তার সম্মান অধিকার থেকে তাকে বঞ্চিত করার চক্রান্ত এবং ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমি শেষ যে কথাটা বলে আমার বক্তব্যের ইতি টানতে চাই, সম্মানিত সুধীমণ্ডলী, অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ভাষা আন্দোলনের আরেকটি অন্যতম প্রচেষ্টা ছিল এই দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করা। অত্যন্ত দুর্ভাগ্যজনক, এখন আমরা শুনি যে আমাদের অমুক নির্বাচন দিতে হবে, না হলে আমরা জীবন দিয়ে দিব। একটা নির্বাচনের জন্য জীবন দিয়ে দিতে হবে, এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছিলাম? আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই, দাঁড়িয়েছে তো আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা। তারা যদি এখন বলে যে সংস্কার লাগবে, তারা যদি এখন বলে যে আমাদের জাতীয় সরকার নির্বাচনের আগে আমাদের স্থানীয় নির্বাচন দিতে হবে, তাহলে তো সেটি বিবেচনায় নেওয়া প্রয়োজন, তাদের সাথে কথা বলা প্রয়োজন। তার আগে আমরা জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে যাওয়ার সিদ্ধান্ত তো এই ছাত্র রক্ত শহীদ আহত পঙ্গুত্বদের সাথে বেইমানি করা শামিল। এই বাংলাদেশকে আমি আপনি একজন ব্যক্তি কিংবা কোনো একটা দল এই 2025 সালের এখানে প্রেস ক্লাবে দাঁড়িয়ে আপনার কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছে। আমার নেতা আমার নেত্রীকে কি জেলখানা থেকে আপনি আমি আমরা মুক্ত করেছি? তাহলে যারা আজকে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, আজকে জীবন দিয়ে দেবো, আজকে কবরে পাঠিয়ে দেন, না হলে আমরা এটা করতে দেব না, এই বক্তব্য মূলত একটা জাতিকে ঐক্যবদ্ধ করার নমুনা বহন করে না। বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই সেমিনার থেকে ভাষা আন্দোলনে যেমন আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা আমাদের দেশ স্বাধীনের জন্য যেমন ঐক্যবদ্ধ ছিলাম, আমরা 2024-এ যেমন দল, গোষ্ঠী, মত সবকিছু উপেক্ষা করে এক কাতারে এসে ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, ভাষা আন্দোলনের আজকের শিক্ষা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের জনগণকে সাথে নিয়ে সমস্ত ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে আবার ছাত্র সমাজ জনতাকে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন করব। তবুও অন্যায়ের কাছে এই দেশের মানুষ বান্না মাথা নত করে নাই, 2025 এসে মাথা নত করবে এটা ভাবলে শুধু বোকা স্বর্গে না, আপনারা পাগলের প্রলাপের রাজ্যে বসবাস করছেন। আসুন সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমরা আমাদের সেই ভাষা আন্দোলনের চেতনাকে ধারণ করে 2025 সালকে বাংলাদেশের জন্য গোটা পৃথিবীর একটা মডেল করে প্রধান উপদেষ্টা যেটা বারবার বলতে চান, এটা নতুন বাংলাদেশ, ইয়েস, এটা নতুন বাংলাদেশ। ভারত আজকে বাংলাদেশের কাছে পররাষ্ট্রনীতি জানতে চাইবেন কেন? 53 বছর স্বাধীন বাংলাদেশের কাছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র জানতে চায় আমাদের পররাষ্ট্রনীতি কি হবে, কি হয়েছে। বরং আমরা বলতে চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে পৃথিবীর অন্য রাষ্ট্রের যে সম্পর্ক, আপনাদের সাথে আমাদের সেই সম্পর্কই বিরাজমান থাকবে।
সুপ্রিয় দর্শক, জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।